আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব পানি ছাড়া গরুর মাংস। এজন্য মাংসতে আমি সামান্য হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাংসগুলো আমি ভেজে নেব। এদিকে আমার মাংসটা, সবগুলো মাংসই আমি এভাবে সুন্দর করে ভেজে নেব। দেখেন মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম কিন্তু আমি সবগুলো মাংসই সুন্দর করে ভেজে নিয়েছি। মাংসটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমার প্যানে যে তেল আছে এই তেলে আমি আমার বাটা মশলাটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু দেখেন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দেব। এতে আমি কিন্তু কোনো পানি দেব না। এভাবে সুন্দর করে কষাতে কষাতেই কিন্তু আমার মাংসটা হয়ে যাবে। দেখেন আমার মাংস রান্নাটা কিন্তু চলছে। আমি কিন্তু এখনও এতে কোনো পানি দেয়নি। এভাবেই কিন্তু আমার মাংসটা রান্না হয়ে যাবে। এদিকে আমি কেটে রেখেছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ। এটা আমি তেলে ভেজে নেব। মানে মাংসটা আমি আরেকবার বাগার দিব। দেখেন রসুন, পেঁয়াজ, মরিচটা আমার প্রায় ভাজা হয়ে আসছে। এটা আমি এখন মাংসে মাংসের ভিতরে দিয়ে দেব। দেখেন, দেখে বোঝা যাচ্ছে মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আর এইভাবে পানি ছাড়া গরুর মাংস রান্না করলে অনেকটাই স্বাদ বেড়ে যায়। আর অবশ্যই আপনারা বাসায় এইভাবে গরুর মাংস রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।